ইশো কৌরনের ছায়া তলে সমবেত হই এশ কৌরানের ছায়া তলে সমবেত হই রাসুলের অনুগত হই এশ আল্লাহ ও অনুগত হই হয়েশো কৌরনের ছায়া তলে সমবেত হই এসো আল্লাহর নামে গান করি এসো পথে জীবন করি এসো আল্লাহর গুণগান করি এসো পথে জীবন গরি আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে তবে কেন নাম থেকে দূরে সরে রয় তবে কেন নাম থেকে দূরে সরে রোয় এসো কৌরানের ছায়া তলে সমবেতই আলহামদুলিল্লাহ সব দি আল্লাহ পাক আমাকে আপনাকে পরিপূর্ণ করে দিলেন রব্বি কারিম বলছেন এমন কিছু নাই যেটা দেই নাই বান্দারা শোনো আই সবাই বলে আল্লাহব আল্লাহ পাক বলেন কোন আমাদের অস্বীকার করবাব আমার ভাই আমার বন্ধুগণ শোনেন আমাদের একটা সময় অস্তিত্ব বলে কিছুই ছিল না বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাবার লিঙ্গের ভিতরে যে নাপাক পানিটা থাকে এই নাপাক পানি থেকে আল্লাপাক চারটা জিনিস বানান রক্ত গোস্ত চর্বি আর চামড়া মায়ের রেহেমের মেরের ভিতরে আল্লাপাক যেই নাপাক পানিটা রেখে দিয়েছেন সেখান থেকে আল্লাপাক চারটা জিনিস বানান সেটা হলো চুল রক হার আর পর্দা কয়টা হলো চারটা হলো আটটা হলো আল্লাহ পাক পাক আমি আর পাঁচটা জিনিস করি তবে একটা পূর্ণাঙ্গ মানুষ আমি আল্লাহ পাক নিজ কুদরতে হাত দিয়ে আমি আল্লাহ পাক তৈরি করে আমি আল্লাহ পাক বানাই আমি আল্লাহ পাক তোমাকে চক্ষু নামক নেয় মারটা দিয়েছি এরপরে আমি তোমাকে ব্রেন নামক নেয়া দিয়েছি তোমাকে শোনার জন্য আমি দিয়েছি তোমাকে ঘান নেওয়ার জন্য নাকটা দিয়েছি আমি আল্লাহ সাতটা ঢুকিয়ে দিয়েছি বলেন ও বান্দা শোনো আমি পাক যদি দয়া না করে মায়া না করে যদি এগুলো না দিতাম তাহলে পূর্ণাঙ্গ মানুষ তুমি কখনো হতে পারতে না ঠিক কিনা আল্লাহর দয়াইনে আমার আমাদের এই বড়িটা তবে কেন এই বডি নিয়ে আপনার এত অহংকার তবে কেন এই শরীর নিয়ে আপনার কেন এত দাপট কেন এত ক্ষমতা আপনি দেখাতে চান বিগত সালগুলোতে আমরা দেখেছি যে রব আমাদেরকে তৈরি করেছেন সেই রবের আইনকে বাদ দিয়ে মানুষের তৈরি আইন দিয়ে দেশকে চালানো হতো ঠিক কিনা আমার কষ্টের জায়গা ওইটাই বিগত সালগুলোতে আমরা কোরআন থেকে কথা বলতে পারি নাই এমন কি আমার মসজিদে আমি কথা বলতে পারিনি আমাকে সরাসরি বলা হয়েছে হুজুর শুনে কথা বলবেন ঠিক আছে কিন্তু এমন কোনো কথা বলবেন না যে কথাটা মানুষের গায়ে লেগে যায় যে কথার কারণে মসজিদের ভিতরে গন্ডগোলের সৃষ্টি হয় আরে আমি যদি মনে করি আমি তো বলি যদি চোরের বিপক্ষে বলার কারণে সেই চোররা যদি গন্ডগোল তৈরি করে তাহলে সেই চোরদেরকে খুশি করার জন্য আমি আমার রবকে অসন্তুষ্ট করে ফেললাম বিগত সালগুলোতে কথা বলতে পারি নাই কিন্তু অনেক উলামায়ে কেরামেরা এই হক কথাগুলো আজকে বলতে চায় না ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সনব। তোমাদেরকে কত নেয়ামত দিয়ে আমি আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে আল্লাহ পাক বলেন আল্লাযী জা'আলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস-সামাআ বিনা ওয়া আরযালনা মিনাস-সামাঈ মা'আ ফখরাজা বিহি মিনাত-সামারাত রিযকন সবাই বলে আল্লাহ আকবর ওই আসমান থেকে আসমানটা সেটা আমি বানিয়েছি এই জমিনটাকে বিছানা শুরু করে ওই আসমান থেকে পানি বরষণ করে তোমাদের জন্য ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোদের জন্য খাবার কেউ বানায় নাই বরঞ্চ তোদের জন্য আমি রব্বে করিম নিজে খাবার উৎপন্ন করেছি জরে কুন সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ শোনেন ওই আসমানটার দিকে তাকান আল্লাযী খনা কসাবাস সামাতি মা তারা ফি খন কিরহামানি মিন তাফাওত ফারজি আল বাসরাল তারা মিন ফাতর সবাই বলে আল্লাহু একবার আল্লাহ পাক বলেন ওই সপ্তম আসমান বিশিষ্ট আসমানটাকে আমি আল্লাহ পাক বানিয়েছি আমার পায়রা আছতার নাম আল্লাহ পাক দিলেন রফিউন ফালুন কেদু মাউন আরাকা আরবা এই সপ্তস্তর বিশিষ্ট আল্লাপাক বানালেন আসমানটা সেইটার সাতটা নাম আল্লাপাক দিলেন একটা আসমান থেকে আর একটা দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা এখন একটা আসমান থেকে আর একটা আসমানের দূরত্ব এমন আল্লাহ পাক ওই জাসমান আসমানটাকে কত সুন্দর করে সাজালেন আল্লাহ পাক বলছেন বান্দারা শোনো দেখো ওই আসমানটার দিকে তাকাও আসমানটার ভিতরে তুমি কোনো খুদ ধরতে পারো নাকি আবার আল্লাহ পাক নিজেই আনসারা দিচ্ছেন ফুমারি লাইকাল বাসরু খাসিয়া ওয়া হুয়া হাসি আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন অতঃপর চোখটা ফিরে আসবে চায় দেখ আমি আল্লাহর আসমানের ভিতরে কোন ত্রুটি নাই আমি আল্লাহর আসমানের ভিতরে কোন খুঁত নাই ও বান্দা যতই দেখবি ততই অবাক হয়ে যাবি আল্লাহ পাক বলছেন শুন আমি আল্লাহ পাক কতটুকু ক্ষমতাবান সন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া শাইইন আলিম আল্লাহ পাক বলেন হুয়াল আউওয়াল তিনি প্রথমে ছিলেন ওয়াল আখির তিনি শেষে থাকবেন ওয়াজ জাহির ওয়াল বাতিন তিনি প্রকাশ্যে আছেন তিনি অপ্রকাশ্যে আছেন আমার ভাইরা আমার বন্ধুগণ এই আয়াতটাকে যখন আমি মাঝে মাঝে যখন এটা নিয়ে যখন তাফসির যখন পড়ি অবাক হয়ে যাই আল্লাহ পাক কত সুন্দর কথা বলেছেন তিনি প্রকাশ্যে আছেন তিনি অপ্রকাশ্যে আছেন তার মানে হর আপনি বাথরুমের ভিতরে যাবেন সেখানেও আল্লাহ আছে আপনি রুমের ভিতরে একা থাকবেন সেখানেও আল্লাহ বা আল্লাহ আছে আমার ভাইয়ের আমার বন্ধুগণ তারপরও আপনি যেই গুনার গাছগুলোতে লিপ্ত হন আপনি মনে করছেন পাক আপনার সঙ্গে নাই আল্লাহ পাক সব সময় আপনার সঙ্গে আছেন মিথ্যা সাক্ষ্য দিয়া যেই সকল আলেমগুলোকে জেলের ভিতরে বন্দি করেছিলেন মিথ্যা সাক্ষী দিয়া যেই মুফাসসিরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন আল্লাহর কসম আল্লাহর কসম মল্লাহি বি সেইটা যদিও মানুষ বুঝতে পেরেছিল আপনারা বুঝতে পারেন নাই অবশেষে এই জুলুমের ঘটেছে এই দেশ থেকে জনগণ আপনাকে বিতাড়িত করেছে আগামীতে আর এই বাংলাদেশে এই জালিমকে মানুষ দেখতে চায় না ঠিক কিনা আমার ভাই আমার বন্ধুগণ সবচেয়ে কষ্টের জায়গা ওইটাই আমাদের কোরআনটাকে বন্ধ করতে চাওয়া হয়েছিল এই কথাটা ছিল ফেরাউনের ছিল আমার ভাই আমার বন্ধুগণ ফেরাউন এই কথাটা বলেছিল ফেরাউন যখন তার মা বাবার অবাধ্য সন্তান হয়ে যখন সেই দেশ থেকে বিতাড়িত হয়ে যখন মিশরে আসলো আসার পর সেখানে তার বন্ধু হামান টাক তাকে সঙ্গে নিয়ে একটা তরমুজের খেতে চাকরি নিল সেখানে তরমুজগুলো চুরি চুরি করে বিক্রি করত মালিক যখন সেটা জেনে গেল জেনে যাওয়ার পর এই দুইজনকে সেখান থেকে বিতাড়িত করলো তারা গিয়ে মিশরের একটা কবরস্থানের দায়িত্ব নিল কবরস্থানের যখন দায়িত্ব নিল ওই দেশ আল্লাফাক রোগ দিয়ে দিলেন রোগ দিয়ে দেওয়ার পর একাধারে মানুষ মরতে লাগলো এত মানুষ ছিল সবাই চাচ্ছিল আমার আপন জনকে যদি একটু তাড়াতাড়ি কবর দেয়া যায় টাকা ঘুষ দেওয়া শুরু করলো তারা ঘুষের টাকাগুলো নিয়ে লাশগুলো আগে দাফন করা শুরু করলো এরপরে তারা যেই কাজটা করলো এই লাশগুলোকে দাফন করে যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো জনগণের মধ্যে আস্তে করে তারা বিলীন করে জনগণের জনগণের ভিতরে তারা জনপ্রিয় হতে চাইল আমার ভাইয়ের আমার বন্ধুগণ একদিকে আমাদের ওপর অত্যাচার করেছে আবার আমাদের টাকা দিয়ে আবার আমাদেরকে খুশি করতে চাওয়া হয়েছে অন্যদিকে দেখেন সবাই তখন বলছে মিশরের মন্ত্রী যখন মরে গেল তখন এই জনপ্রিয়তাটাকে তারা কাজে লাগালো সবাই জনগণ মনে করলো তাহলে এই মুহূর্তে তাকে আমরা মন্ত্রিত্বের আসনে বসাতে পারি সবাই তাকে সেখানের জন্য দরখাস্ত করলো মন্ত্রীর চেয়ার সে পেয়ে গেল এরপরে সেখান থেকে কয়েকদিন পর মিশরের প্রধানমন্ত্রী মারা গেল সেই জায়গায় এসে বসে গেল এবার শোনেন তার বন্ধু হামান টাক বলে বন্ধু শব্দ হলো এবার বলো আলা এইবার মিস্টার বলছে কেন এটা আমার মানবে নাকি হামান টাক তার বন্ধু ডেকে বলে শোনো কেন মানবে না মানতে বাধ্য এই জন্য আগে প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দাও কি বন্ধ করো প্রতিষ্ঠান দিনী প্রতিষ্ঠানগুলো যখন বন্ধ হয়ে যাবে মানুষ যখন অন্ধকারের ভিতরে যখন পড়ে যাবে যখন জাহিনিয়াতের মধ্যে যখন পড়ে যাবে তখন মানুষ তোমাকে রব হিসেবে খোদা হিসেবে গ্রহণ করে নিবে এক নয় দুই নয় বরঞ্চ পঞ্চাশটা বছর সে সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে যেন মানুষ মূর্খ থাকে এই কাজটার সঙ্গে বিগত সালগুলোর মিল ছিল আমাদের ছেলে পেলে এগুলোর হাতে তারা বই খাতার বাদ দিয়ে তারা তুলে দিয়েছিল অ্যান্ড্রয়েড ফোন অনলাইনে তারা ক্লাস করবে কিন্তু এই ছেলেপেলেগুলো অনলাইনে ক্লাসের নামে ক্লাস মেট একটা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে প্রেম থেকে শুরু করে শারীরিক সম্পর্ক পর্যন্ত করেছে ছোটো ছোট বাচ্চাগুলো ক্লাস নাইন ক্লাস টেনের সন্তানগুলো অতপর পর্নোগ্রাফির ভিতরে সন্তানগুলো ঢুকে গেছে ঠিক কিনা